আচ্ছা, বাংলাদেশ থেকে যে জনজোয়ার উঠেছে, যে ছাত্র অভ্যুত্থান যে শুরু হয়েছে, সে অভ্যুত্থানটা কোন জায়গা পর্যন্ত যে ঠেকতে পারে? আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে এই অভ্যুত্থানটা কলকাতায় শুরু হয়েছে। কলকাতা যারা স্লোগান দিচ্ছে তারা কিন্তু বলছে ঢাকা টু কলকাতা, তার মানে এটা ঢাকা থেকে উৎপাদিত হয়েছে। যেমন সাগরে যদি কোনো ইয়ে আসে, জোয়ার আসে বা সাগরে কোনো ঘূর্ণিঝড় আসে, যেমন যে জায়গা থেকে উৎপাদিত হয় সেখান থেকে যেমন অন্য দেশে যে আছড়ে পড়ে, এটা যেমন একটা নাম থাকে যে অমুক জায়গা থেকে অমুক জায়গায় রিপ্লাই, হ্যাঁ, তো ট্রান্সফার, সে সেটাই কিন্তু বর্তমানে যে জোয়ারটা শুরু হয়েছে সেটাই কিন্তু হচ্ছে। কলকাতায় যারা আন্দোলন করতেছে তারা বলতেছে ঢাকা টু কলকাতা, অথচ পাকিস্তানে যারা আন্দোলন করতেছে তারা বলতেছে ঢাকা টু পাকিস্তান। এই যে একটা গণজোয়ার শুরু হয়েছে, এটা আসলে কোন জায়গায় যে ঠেকবে বা এটা দীর্ঘস্থায়ী তো কতদিন হবে, এ বোঝাটা খুবই কঠিন। এটা আসলে আমরাও ঠিক বুঝতে পারতেছি না, এটা দক্ষিণ এশিয়া পর্যন্তই সীমাবদ্ধ থাকবে না পৃথিবীর প্রত্যেকটা স্থানে প্রত্যেকটা প্রান্তে এটা যে পৌঁছাবে। তা পাকিস্তানে যারা আন্দোলন করছে তারা, তাদেরও কিন্তু মতলব একটাই, বাংলাদেশের মতো স্বৈরাচার হটাতে হবে। বাংলাদেশের মতো তারা কিন্তু ইমরান, তাদের তারা কিন্তু ইমরান খানকে চাচ্ছে, যেহেতু তাদের পছন্দের একটা তালিকা আছে, ইমরান খানকে তারা চাচ্ছে। কিন্তু তাদের স্লোগানটা কি? তারা যে স্লোগানটা দিচ্ছে তারাও কিন্তু রাজাকার, তুমি কে আমি কে, সেই রাজাকার বলেই কিন্তু তারা স্লোগান দিচ্ছে। তার মানে কি বাংলাদেশের যে স্লোগানটা তারা নিয়ে নিছে, যদিও এটা বাংলাদেশের স্লোগান, বাংলাদেশের ছাত্র সমাজের স্লোগান, এটা কিন্তু এখন পাকিস্তানে চলে গেছে, ইন্ডিয়ায় চলে গেছে এই স্লোগান। জানি না আরও কোন কোন দেশে যাবে, কোন কোন দেশের মানুষ এই স্লোগান ব্যবহার করবে। তো আমরা পাকিস্তানের প্রতি শুভকামনা রইল। পাকিস্তানে যারা ছাত্র সমাজ আছে, যারা নিজের অধিকারের জন্য, নিজের পছন্দের মানুষের জন্য যারা আন্দোলন করতেছে, তাদের যেই ত্যাগ সেটা যেন সফল হয়, আমাদের মতো সেই ত্যাগটা যেন তাদেরও সফল হয়, আমরা তাদের জন্য দোয়া করি। এবং কলকাতায়, ইন্ডিয়াতে কলকাতায় যে আন্দোলনটা হচ্ছে, একজন ছাত্রীকে ধর্ষণ করছে, আসলে আমরা একজন পুরুষ হিসাবে আমাদের মানে ঘৃণা হওয়ার উচিত। আমরা একজন পুরুষ হিসেবে আমরা কলঙ্কিত যে একজন পুরুষ হিসেবে এইভাবে একজন মানুষকে নির্মমভাবে এইরকম কাজ করতে পারি, সেটা আমাদের মানে কি বলবো সেটা আর ভাষায় প্রকাশ করার মতো না। আমরা সবাই সবার জায়গা থেকে তাদেরকে সাপোর্ট করি, যারা ন্যায়ের পথে সত্যের পথে অবিরাম পথ চলা, তাদের সুগম হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।